এখন বাজে সকাল আটটা আর আজ শনিবার। মা চলে এসেছে ঠাকুর ঘরে, মা পুজো দিচ্ছে। তো তোমাদেরকে একটু শেয়ার করি। তো মায়ের পুজো অনেক দিনই তোমাদেরকে শেয়ার করা হয় না। তো যেমনভাবে পুজো দেয় মায়ের কাছ থেকেই তো আমি শিখেছি, আমিও ঠিক মায়ের মতনই এইভাবেই পুজোটা দিই। তো চলো বন্ধুরা, মায়ের পুজো তোমরা একটু দেখে নাও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আমাদেরই মতো। Welcome to my channel K S Home. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি এখন এই স্ট্যান্ডে ফোনটাকে রেখে আমি আমার কাজে আসবো, মায়ের কাছে দিয়ে আসি। মা পুজোটা দিচ্ছে, মা ততক্ষণ একটু ভিডিওটা করুক। তো শুভ মুখ ধোয়া হয়ে গেছে?
না, আমার ব্রাশটাই তো পাচ্ছি না।
ওই দেখো।
তো বন্ধুরা, আমি নিচে যাচ্ছিলাম একটা অন্য কাজে, তো ভেবেছিলাম হয়তো মায়ের রেকর্ডিংটা আমি করতে পারবো না, তো আমি স্ট্যান্ডে বসিয়ে যাই। তো তারপরে গেলাম না, তো ভাবলাম যে না, মায়ের পুজোটা আমিই রেকর্ডিং করে দিচ্ছি। মায়ের পুজো হয়ে যাওয়ার পর আমরা নিচে এসেছি। তো হঠাৎ ফোন এলো কি না আমাদের পার্সেল আসছে একটা। তো আমার খুব একটা দরকারি জিনিস এসেছে বন্ধুরা। তো আমরা ওই বাড়িতে থাকবো না বলে এই বাড়িতে দিয়েছি ঠিকানাটা, তো এখানে চলে এসেছে। তো সোমু আর শুভ দুজনে খুলছে, তো দুজনে একেবারে টেনে হিঁচড়ে খুলছে। সোমুর আর ধৈর্য ধরছে না, মানে কখন খুলবে, তো ও তাড়াতাড়ি করে টেনে হিঁচড়ে বের করে নিয়েছে। তো দেখো বন্ধুরা, এই রকম আমি একটা লন্ড্রি ব্যাগ কিনেছি। তো লন্ড্রি ব্যাগ বলেই কিনেছি, কিন্তু এখানে আমি স্টোর করব ভালো জিনিসপত্র, মানে আমার ডেলি যে ইউজ করি আমি যে জামা কাপড়, সেইগুলোই আমি এর মধ্যে রাখবো। তো আমার বাড়িতে তো দেখেছো কত গ্যাদারিং হয়ে আছে জামা কাপড়।
আর এখন আমরা চলে এসেছি পুকুর পাড়ে, সকলে বসে আছি জানো তো। পুকুরের দিকে মুখ করে পা ঝুলিয়ে বসে আছে সমু, আর পুকুরের তাকিয়ে আছে, মাছ দেখছে। আর আমি চুল খুলে বসেছি, এখনও কিন্তু স্নান করিনি। আর এখন আমি সমুর পিঠে মাথাটা দিয়ে এইভাবে শুয়ে আছি। কি যে ভালো লাগছে বন্ধুরা, কি বলবো।
মম করছে চাউমিন। পুজো দিয়ে মা নিচে নেমে এসে মা চাউমিন করছে। জলটা কি একটু গরম হলে তারপরে দিয়েছো?
হ্যাঁ, জলটা তো একটু ফোটা ভাব হলে দিই, ঠান্ডা জলে।
ফুটেছে তারপর দিয়েছো তো?
হ্যাঁ, জলে বুদবুদ কাটছিল, ফোটা হয়েছে।
তখন দিয়েই সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছো,
না, এই একটু,
মানে একটু রেখে।
হ্যাঁ হ্যাঁ, একটু রেখে ওর এ ভাবটা কেটে গেছে।
কাঁচা লঙ্কা কুচি দিলে, গাজর, বিনস, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ দাওনি?
না, পেঁয়াজ ফেঁয়াজ দিই না। আর এই টমেটোটা দেবো,
ও পেঁয়াজ দেয়নি আজ, টমেটো দেবে।
তারপর এই সসটা দেবো,
তো একদম ভেজ হচ্ছে, ভেজ চাউমিন।
তারপরে এই
সমু চাউমিন খাবি তো?
এই টমেটো সসটা দেবো।
হ্যাঁ, এই যে সসগুলো দেবে। সমু চাউমিন খাবে না, সমু চাউমিন খেতে ভালোবাসে না। তোমাদের তো এর আগেও বলেছি অনেকবারই, তো চাউমিন না একদমই ভালোবাসে না। দেখি ও কি খায়। ভাত খায় তো ভাত গরম করে দেব। খুব ঠান্ডা তো লেগেছে, ভাত না খাওয়াটাই ভালো।
ভাত ভাত খেলে বলছে ডিম দেয়, বলে ভাত যদি খায় ডাল ভাত খেতে হবে, ডিম দেবো না এরকম বলে।
তো দেখা যাক। এখানে জামাই মশাই বসে আছি মাথায় ঘোমটা দিয়ে। রোদে যাও না, রোদে গিয়ে বসো।
পিঠে রোদ্দুর লাগবে।
ওই তো ওখানে বসো না। এই যে আমি এখানে বসেছিলাম, কি সুন্দর। পিঠে রোদ্দুর লাগলেই তো ভালো। হ্যাঁ, ও উনি আবার রোদ্দুর খুব বেশি সহ্য করতে পারে না, আমিও তাই পারি না খুব বেশি রোদ্দুর সহ্য করতে। বসি, কি যে ভালো লাগে না, একদম যখন ঠান্ডা থেকে এসে বসবো সঙ্গে সঙ্গে খুব ভালো লাগে, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পর আবার গাটা খুব গরম হয়ে যায়। আর এই মোটা সোয়েটার পরে আছি।
আর এখন অনেকটা সময় পর, এখন বাজে এক দেড়টা, দেড়টা একটা নয় দেড়টা বেজে গেছে। সকলে খেতে বসেছে। তো আমি ভাবলাম আজকে একটু ভিডিও করি। তো খুব একটা তো খাওয়া দাওয়া শেয়ার করা হয় না।
যাই হোক, আজ দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি চিংড়ি দিয়ে, আর মাছ ভাজা ছিল, দুটো পোচ দুই ভাইয়ের জন্য হয়েছিল, আর হয়েছিল মাছের ঝোল। এগুলোই আজ দুপুরের মেনু।
তো বন্ধুরা, লাগেজ গোছানো হয়ে গেছে। তো এটা চার্জার নেবে, এটা একটা নিয়েছে ব্যাগ, আর এটা মায়ের ব্যাগ। এর মধ্যেও মা বাবা দুজনেরই জিনিস রয়েছে। আর এটা দেখি তো, এটা কি যাবে লাগেজটা? না, এইটা বোধহয় যাবে না এই ব্যাগটা।
মায়েরা কয়েকদিন আগের থেকেই লাগেজ গুছিয়ে রেখেছে, তো আমি ঠিক মতো জানতাম না যে এই নীল ব্যাগটা যাবে কি না। তো পরে শুনলাম যে না যাবে, নীল ব্যাগটাও যাবে। পনেরোটা দিনের ব্যাপার, তো জিনিসপত্র তো নিতেই হবে, তাছাড়া শীতকাল। মা রেডি হয়ে নিয়েছে, এখন বাজে সাতটা কুড়ি। তো মায়েরা একটু করে খেয়ে নিয়েছে, বাড়ি থেকে খাইয়ে দিয়েছি, দুটো করে বলেছি ভাত খেয়ে বেরিয়ে যাও। ভাত মাছের ঝোল খেয়ে সকলে রেডি হয়ে গিয়েছে। গাড়িও এসে গিয়েছে। আর বাবা মায়েদের সঙ্গে যাবে আরও তিনজন, ওনারা এক ফ্যামিলি। তো ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়ির মধ্যেই ওনারা রয়েছেন, আর বাবা মায়েরা এখান থেকে উঠে যাচ্ছেন। তো বন্ধুরা, বাবা মারা যাচ্ছে রাজস্থান। বাবা মারা যখনই বেড়াতে যাচ্ছে তখনই আমরা এই বাড়িতে আসছি, আর আমরা এইভাবে একা একা থেকে যাচ্ছি। তো ভালো লাগে বাবা মা যদি না থাকে, আর এই বাড়িতে ভালোই লাগে না। তো কিচ্ছু করার নেই বন্ধুরা, ছেলেগুলোও থাকতে চায় না, ছেলেদের খেলার সঙ্গী পায় না, মানে সমু তো এখানে একদমই খেলতে পারছে না, খুব মন খারাপ। আর তাছাড়া দাদু দিদা থাকবে না, তো কি করে ভালো লাগবে বলো। যাই হোক, বাবা মায়ের এই যাত্রা শুভ হোক এই কামনা করি ঈশ্বরের কাছে। আজকে আর ভিডিওটাকে বাড়াবো না, এখানেই শেষ করব বন্ধুরা। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।